ডিবি হারুন সাহেবের মতো লাগতেছে।
নিজের জীবন ও পদ পদবি বাঁচাতে অকল্পনীয় যা করছেন ডিবি হারুন।
গ্রেফতার থেকে বাঁচতে এবং জীবন বাঁচাতে ডিবি হারুনের ভয়ঙ্কর ষড়যন্ত্র বা ভয়ঙ্কর পরিকল্পনা। দর্শক, পাশাপাশি ডিবি হারুনের একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেটা ডিবি হারুন না অন্য কেউ, আমরা সেই ভিডিওটা দেখবো। এর আগে আমরা জানবো ডিবি হারুন কি চেষ্টা করতেছেন তিনি বাঁচার জন্য।
সোশ্যাল ওয়ার্কার হিসেবে আমার কাছে এবং একজন মা হিসেবে আমার খুব কষ্ট হয়েছে। মানে উনার কথা বলা উচিত সাধারণ জনগণের পক্ষে। আমার সন্তানের রক্ত কেন ঝরেছিল, কেন একজন সাধারণ পুলিশ কনস্টেবল গুলি করেছিল, সেগুলোর ব্যাখ্যা আমাদেরকে দিতে হবে। আর নয়তো আমরা যারা মা আছি আমাদের হাহাকার বন্ধ হবে না। আমার সন্তানকে কেন মারা হয়েছিল সেটার সুষ্ঠু বিচার করতে হবে, তার সঠিক ব্যাখ্যা দিতে হবে। আমার যে হাজার হাজার সন্তান এখনো রাজপথে যে কোনো কাজে নেমে পড়ছে, যারা বাসায় এক গ্লাস পানি ঢেলে খায় না, তারা রাস্তা পরিষ্কার করছে, তারা ট্রাফিক মানে হয়ে সার্ভিস দিচ্ছে, তাদের দেশপ্রেমকে আমরা যারা সিনিয়র আছি বা বয়স হয়েছে আমাদের, তাদের উচিত তাদের এই দেশপ্রেমকে সম্মান করা, তাদেরকে দাঁড়ায় শ্রদ্ধা জানানো। তারা বয়সে আমাদের চেয়ে ছোট, কিন্তু যে দেশপ্রেম এরা দেখিয়েছে, এটা আসলে আমি জানি না, আমি মুক্তিযুদ্ধ দেখি নাই, আমি আমি বান্নর ভাষা আন্দোলন শুনেছি যে এরকম হয়েছে, ওইটা ওইটা আমি পড়েছি, কিন্তু এটা তো আমি দেখেছি। এই কাঁচা রক্তের ঘ্রাণ আমার নাকে ঘুরছে, আমাদের হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে, এগুলো কেন আইন শৃঙ্খলা বাহিনী হুট করে কেন আমাদের উপর, আমাদের বাহিনী আমাদের উপর কেন ঝাঁপায় পড়লো, আমাদের অপরাধটা কি সাধারণ মানুষ, সেই ব্যাখ্যা না দেওয়া অবধি ওনার এই ধরনের মন্তব্য আমি একজন সাধারণ মানুষ হিসাবে মানে আমার কাছে ভালো লাগে নাই। আর বিগত অনেক বছর, পনেরো বিশ বছর ধরে আমরা কোণঠাসা, আমাদের আইন শৃঙ্খলা, জোর যার মুল্লুক তার, মিথ্যা মামলা, হুট করে ডিবি অফিসার তামিল সিনেমা স্টাইলে উনি এক একজনের বাসায় চলে যাচ্ছে, আহ মানে চাঁদা দাবি করছে, মিথ্যা মামলা করছে, ঘর থেকে জিনিস নিয়ে যাচ্ছে, সামাজিকভাবে হেয় করছে, নর্তকীরা যখন তখন ডিবি অফিসে চলে যাচ্ছে, এগুলো কেন ঘটছে? এগুলোর সমাধান, এগুলোর মীমাংসা, এগুলোর ব্যাখ্যা, এটা কি উনি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে উনি পরিবর্ধন করবে না পরিবর্তন করবে, সেই বিষয়ে ভাবা উচিত। সাধারণ ছাত্রদের কাছ থেকে প্রয়োজনে যে কি জন্য সন্তানরা খেপে রাস্তায় নেমে গিয়েছে সেগুলো নিয়ে আসলে আলোচনা করা উচিত। লক্ষ লক্ষ মামলা কোর্টে ঝুলে আছে, ইয়ে কোনো সুষ্ঠু বিচার ব্যবস্থাপনা হচ্ছে না, অনেক মামলার বাদী নাই, সেই মামলাগুলো দীর্ঘদিন টেনে এক একটা মানুষকে হয়রানি করা হচ্ছে। ওই যে খোকন ভাই বললেন পালিয়ে আছে, তারপর আরো অনেক কিছু অফ ক্যামেরা হাসিনা আপার সাথে আলোচনা করা যায়, অন ক্যামেরা আমি বলছি না। আমাদের মনে হয় যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যেটা সঠিক পদক্ষেপ স্বাধীন বাংলাদেশের সুষ্ঠু সমাজ ব্যবস্থাপনার জন্য যা যা করা উচিত তা ভাবা উচিত। আমাদের এখন এই মুহূর্তে কে আওয়ামী লীগ, কে জাতীয় পার্টি, কে বিএনপি, কে বাম দল, কে ডান দল, সেই ব্যবস্থাগুলো না ভেবে শুধুমাত্র কারা সন্ত্রাস আর কারা বাঙালি, সেই বোধটুকু নিয়ে কাজ করা উচিত।
গণ অভ্যুত্থানের পর বিএনপির এক শীর্ষ নেতার সঙ্গে যোগাযোগের চেষ্টা করছেন আলোচিত পুলিশ কর্মকর্তা হারুন অর রশিদ। আত্মগোপনে থেকে তিনি প্রবাসী এক বিএনপির নেতার সঙ্গে যোগাযোগ করেন। ওই বিএনপির নেতাকে তিনি যে কোনো মূল্যে বিএনপির ওই শীর্ষ নেতার সঙ্গে যোগাযোগ করিয়ে দিতে বলেন। সংশ্লিষ্ট সূত্রে এই তথ্য জানা গেছে। এদিকে রোববার ঢাকা মেট্রোপলিটন পুলিশের সদর দপ্তরে আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু হলেও অতিরিক্ত কমিশনার হারুন সহ বিগত আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ কোনো কর্মকর্তা উপস্থিত হননি। কর্মকর্তাদের বেশিরভাগই এখনও আত্মগোপনে রয়েছেন। যদিও আগামী বৃহস্পতিবারের মধ্যে সব পুলিশ অফিসার ও সদস্যকে নিজ নিজ কর্মস্থলে যোগদানের নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। তবে আওয়ামী লীগের ঘনিষ্ঠ পুলিশ কর্মকর্তাদের কর্মস্থলে যোগ দেয়া নিয়ে সংশয় রয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ পুলিশের শীর্ষ অনেক কর্মকর্তা নানাভাবে বিএনপির শীর্ষ পর্যায়ের অনেক নেতার সঙ্গে যোগাযোগের চেষ্টা করছেন। অনেকেই পরিচিত আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবীর মাধ্যমে যোগাযোগের চেষ্টা করছেন। কর্মকর্তাদের কেউ কেউ চাকরি বাঁচানোর জন্য তদবির করছেন, কেউ কেউ মামলার আসামি হওয়া থেকে রেহাই পেতে চেষ্টা করছেন। সূত্র জানায়, অনেকেই সেফ এক্সিট পাওয়ার জন্য তদবির করছেন। এসব কর্মকর্তার অনেকেই ভারতসহ ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্যের অনেক দেশেই সম্পদ গড়েছেন। কোনোভাবে দেশের বাইরে যেতে পারলে আওয়ামী লীগ সরকারের পুনরায় ক্ষমতায় না আসা পর্যন্ত দেশে না ফেরার সিদ্ধান্ত নিয়েছেন তারা। সূত্র জানায়, ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার হাবিবুর রহমান সহ অন্তত এক ডজন কর্মকর্তা বিগত আওয়ামী লীগ সরকারের শীর্ষ পর্যায়ে সবচেয়ে বেশি ঘনিষ্ঠ যোগাযোগ রাখতেন। তারাই আওয়ামী লীগ সরকারের পারপাস সার্ভ করতেন। তারাই নানা কৌশলে বিরোধী রাজনৈতিক দলগুলোর আন্দোলন দমন করতেন। এসব কর্মকর্তা প্রায় প্রতিদিনই সন্ধ্যার পর একবার করে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ধানমন্ডির বাসায় গিয়ে হাজিরা দিয়ে আসতেন। সংশ্লিষ্ট সূত্র জানায়, পুলিশের সব পর্যায়েই আওয়ামীপন্থী এই কর্মকর্তাদের নিয়ে নানান আলোচনা সমালোচনা চলছে। পুলিশের মধ্যম পর্যায়ের কর্মকর্তারা বলছেন, আওয়ামীপন্থী এই কর্মকর্তারা সবসময় অতিরিক্ত বল প্রয়োগ করে বিরোধী রাজনৈতিক দলের আন্দোলন দমানোর নির্দেশ দিতেন। ঢাকার বাইরে পোস্টিং হওয়ার ভয়ে সবাই অন্যায় আদেশও মেনে নিতেন। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের দায়িত্বশীল এক কর্মকর্তা জানান, ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুন অর রশিদ ডিবিতে থাকাকালীন কয়েকজন মধ্যম সারির কর্মকর্তাকে নিয়ে একটি সিন্ডিকেট গড়ে তুলেছিলেন। রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায় আইন বহির্ভূত সব কর্মকাণ্ড নিজের অনুগত কয়েকজন কর্মকর্তাকে দিয়ে করাতেন। এই কাজে ডিবির সাইবার অ্যান্ড স্পেশাল ক্রাইমের কয়েকজন অতিরিক্ত উপকমিশনারও সম্পৃক্ত ছিলেন। তাদের দিয়ে বড় বড় ব্যবসায়ীকে ধরে নিয়ে বিপুল পরিমাণ অর্থ আদায় করতেন তিনি। পুলিশের একাধিক সূত্র জানায়, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করেও বিপুল অর্থ আয় করেছেন আলোচিত পুলিশ কর্মকর্তা ডিবি হারুন।
তিনি বিভিন্ন এলাকার বিএনপিপন্থী ব্যবসায়ীদের ডেকে এনে বা ধরে এনে ছাত্র আন্দোলনে ইন্ধন দেওয়ার কথা বলে অর্থ আদায় করেছেন। উত্তরার এক ব্যবসায়ীকে ধরে এনে তার কাছ থেকে আট কোটি টাকা নিয়েছেন বলে পুলিশেরই দায়িত্বশীল এক কর্মকর্তা জানিয়েছেন। এছাড়া বাড্ডা এলাকার ভিএলএক্স গ্রুপের মালিক ডেভিড নামের একজন ব্যবসায়ীকেও ছাত্র আন্দোলনে অর্থ সহায়তা ও ইন্ধনের অভিযোগে ধরে আনা হয়। পরে অবশ্য তাকে মামলা দিয়ে রিমান্ডেও নেওয়া হয়েছিল। সূত্র জানায়, ডিবি হারুন বড় অঙ্কের অর্থ নিজের হাতে নিতেন না। তিনি দুবাইয়ে তার একজন ঘনিষ্ঠ ব্যক্তির কাছে হুন্ডির মাধ্যমে অর্থ পাঠাতে বলতেন। সেখান থেকে অর্থ চলে যেত মার্কিন যুক্তরাষ্ট্রে। সেখানে তার স্ত্রী ও সন্তান বসবাস করেন। এসব অভিযোগের বিষয়ে একাধিকবার ফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও হারুন কল রিসিভ করেননি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে হত্যার অভিযোগে মামলার আবেদন করা হয়েছে। মুদি দোকানি আবু সায়েদকে হত্যার অভিযোগে এ মামলার আবেদন করা হয়েছে। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালতে আদাবর এলাকার বাসিন্দা ব্যবসায়ী এস এম আমির হামজা শাতিল এ মামলার আবেদন করেন। সচেতন নাগরিক হিসেবে একজন নিরীহ নাগরিক হত্যার বিচার চেয়ে এ মামলা করেছেন বলে জানিয়েছেন এই ব্যবসায়ী। আবেদনে মামলার অপর আসামিরা হলেন সাবেক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক I G P Abdullah Al Mamun, D M P commissioner Habibur Rahman, অতিরিক্ত আইজিপি হারুন আর রশিদ ও অতিরিক্ত যুগ্ম কমিশনার বিপ্লব কুমার। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর দায়িত্ব থেকে পদত্যাগ করার পর এই প্রথম তার বিরুদ্ধে কোনো মামলা দায়ের করা হলো। মামলার অভিযোগে বলা হয়েছে, সম্প্রতি সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনে হাজার হাজার ছাত্র জনতা মিছিল সমাবেশ করে। শান্তিপূর্ণ মিছিলে দেশের বিভিন্ন এলাকায় নির্বিচারে গুলি চালানো হয়। বহু ছাত্র জনতা নিহত ও আহত হন। উনিশ জুলাই মোহাম্মদপুরের বসিলার চল্লিশ ফিট এলাকায় ছাত্র জনতা শান্তিপূর্ণ মিছিল সমাবেশ করছিল। সেখানেও পুলিশ নির্বিচারে গুলি চালায়। রাস্তা পার হওয়ার সময় স্থানীয় মুদি দোকানি আবু সায়েদ মাথায় গুলিবিদ্ধ হন। তিনি ঘটনাস্থলে মৃত্যুবরণ করেন। মামলার আর্জিতে বলা হয়, নিহত সায়েমকে তার গ্রামের বাড়িতে পঞ্চগড়ের বোদা উপজেলার নতুন বস্তি প্রধান হাটে নিয়ে দাফন করা হয়। তার মা, স্ত্রী, ছেলে, সন্তান সেখানেই থাকেন। এ কারণে তারা ঢাকায় এসে মামলা করতে অপারগ। এজন্য বিবেকের তাড়নায় আইনের শাসন প্রতিষ্ঠার জন্য এ মামলা করেছি। মামলার অভিযোগে বাদী আরও বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা সংস্কার আন্দোলন কঠোর হস্তে দমন করার জন্য বারবার নির্দেশ দিয়েছেন। ওবায়দুল কাদের ও আসাদুজ্জামান খান কামালের নির্দেশে পুলিশের আইজিপি ও ঊর্ধ্বতন কর্মকর্তার অধীন পুলিশদের নির্দেশ দিয়ে মিছিলে গুলি চালায়। পরস্পর যোগসাজশে আসামিরা হত্যাকাণ্ড ঘটিয়েছে। কাজেই এর বিচার হওয়া প্রয়োজন। মামলাটি থানায় এজাহার হিসেবে নেয়ার জন্য আবেদন জানানো হয়েছে বলে বাদীর আইনজীবী মোহাম্মদ মামুন মিয়া জানান। সংশ্লিষ্ট সূত্র বলছেন, কমপক্ষে কয়েক হাজার হত্যা মামলা হবে শেখ হাসিনার বিরুদ্ধে। যেখানেই হত্যা হয়েছে সেখানকার স্থানীয় থানাতে শেখ হাসিনা সহ অভিযুক্তদের বিরুদ্ধে এসব মামলা করার উদ্যোগ নেওয়া হয়েছে।
কাউকে দেশে ফিরিয়ে আনার বিষয়ে জনগণ ঠিক করবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয়ে মন্তব্য জানতে চাইলে আন্দালিব রহমান পার্থ বলেন, না না, এইগুলো এখন টু আর্লি টু। তিনি কাউকে ফিরিয়ে আনার ব্যাপারে জনগণ ঠিক করবে। জনগণ এই রেভলিউশন করেছে, আগামীতে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হবে? বিজেপি চেয়ারম্যান বলেন, সামনে গণহত্যার বিচার হবে, আরও অনেক ইনভেস্টিগেশন আছে, কোথা থেকে কি বের হবে, কি হচ্ছে না হচ্ছে, সবকিছুর পর মানুষ ঠিক করবে। রাজনৈতিক দল তো আসলে।
ডিবি হারুন সাহেবের মতো লাগতেছে। আসলে ভাই
অনেক বেদনা ভরা আমার এই জীবন, আমি আর ব্যথা পেতে চাই না।
আরে কষ্ট। আরে আরো কটা লাইন কও।
অনেক বেদনা ভরা আমার এই জীবন,
আহা মাইক মাইক
আমি আর ব্যথা পেতে চাই না।
শান্তি
অনেক কেঁদেছি আমি এই জীবনে, করুণার পেতে চাই না।
কই না থাম লাগে, আমরা থামতে গেছি নাকি? আরে আরে তো আর আমরা থামতে কইনি। আরে কটা খাও। আরেকটা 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 ওয়ান্স মোর ওয়ান্স মোর। না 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 নাচতে হবে না, কিছু সমস্যা আছে। তাড়াতাড়ি মামা তাড়াতাড়ি। ভাই করো না ভাই।
দর্শক, আলোচনা শুনেছেন ডিবি হারুন তিনি বাঁচার জন্য বিএনপির নেতাদের সাথে দেখা করতে চাচ্ছেন এবং হাজার কোটি টাকার বিনিময়ে হলেও তিনি সেই কাজটা করতে চাচ্ছেন। অর্থাৎ টাকা তাদের কাছে কিছুই না, টাকা দিয়ে হলেও বিএনপির সাথে সমঝোতা করতে হবে, আর না হয় দেশ থেকে পালিয়ে যেতে পারবে। আসলে একটা ভিডিও দেখেছেন, আসলে মূলত তাকে ডিবি অনেকটা ডিবি হারুনের মতো দেখতে লাগে, এজন্য তাকে ডিবি হারুনের প্রচার করা হয়েছে। এই আসলে আমরা চাই এভাবে যেন ডিবি হারুনকে গ্রেফতার করা হয়, পাবলিকের মাঝখানে ছেড়ে দেওয়া হয়, কারণ সে যে বড় অপরাধী তার শাস্তি হচ্ছে গণধোলাই।